দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে

এই শিক্ষা ফিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে সায়ার হতে দেব না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো কোটি টাকা এসায়ার যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি হতে হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে সার্বা পরিমাণ যদি ইনসানিয়া থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো বলে আপ্পা সিদ্দিকের বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এসায়াত যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক অফিসার সায়রা দুর্ত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে চকু হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এ এর পক্ষে না বিরুদ্ধে হ্যাঁ বলো বলুন আপনাদেরকে বলে যাব আপনারা খাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জর করুন কারণ আপনাদের ভোটেই যদি 21 কে সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি 24 এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কে প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে ভোট দেবেন সিএমের এমপি মন্ত্রী প্রধান দেবারে আমাদের তোড়া দরকার আছে না না এই ভাপরে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জুর করুন আর নামের एक्टर ভুলের জন্য অনেকে টেনশন করছে করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো সম্পত্তি নয় যদি কারো বলি যারা দেশ কে আমাদের পূর্বপুরুষের অবদান আছে আমরা সংগঠিত ঐক্য রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী একে যেভাবে বিরুদ্ধে লড়াই হয়েছে লড়াই আমরা

কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত ছুটি তৈরি করা দরকার আছে না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান